আপনার পশুর জন্য সেরা ঘাস সরগম সুদান ঘাস এখন সহজলভ্য। আপনার গরু, ছাগল, ভেড়া বা মহিষের জন্য খুঁজছেন উচ্চ পুষ্টি সমৃদ্ধ ঘাস? সরগম সুদান ঘাস হতে পারে আপনার সঠিক পছন্দ। উপকারিতা: দ্রুত বাড়ে, ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে কাটার উপযোগী, উচ্চ প্রোটিন বিশ থেকে বাইশ পার্সেন্ট, গরু দুধ বেশি দেয়, হজমে সহায়ক, পশু থাকে সুস্থ ও সক্রিয়, একাধিকবার কাটার সুবিধা, অর্থ ও সময় সাশ্রয়, খরার সহনশীল, কম পানিতেও চাষ সম্ভব, প্রাকৃতিক খাদ্য, রাসায়নিক মুক্ত। পুষ্টিকর, সবুজ ও টাটকা ঘাস খুঁজছেন? আমাদের থেকে নিতে পারেন নির্ভরযোগ্য ও মানসম্মত বীজ। অর্ডার করুন এখনই, সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা। ইনবক্স করুন অথবা স্ক্রিনের নাম্বারে কল করুন।